নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটা কন্টেন্ট, নতুন একটা গল্প। গল্প বলা ভুল হবে, এটা একটা খুবই বাস্তব জিনিস যেটা বর্তমানে প্রায় হয়ে চলেছে। এখন আমরা দেখছি যে সনাতনী হিন্দুগণ তারা কখনো কখনো ডাইভার্ট হয়ে যাচ্ছেন, বেশিরভাগই ক্ষেত্রেই দেখছি ডাইভার্ট হয়ে গেছেন। বিশেষ করে যেটা বলা যায় সেটা হচ্ছে এখন সামনে এই আগামীকাল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, অর্থাৎ ক্রিসমাস, Mary Christmas. আর সেই দিন যীশুখ্রিস্টের জন্মদিন। যীশুখ্রিস্টের জন্মদিন এটা খ্রিস্টানদের উৎসব। তো এই খ্রিস্টানদের উৎসবে সেদিন আমাদের বাঙালি হিন্দুগণ, অনেক সনাতনী হিন্দুরা তারা এই উৎসবে বা তাদের ফেস্টিভ্যালে খুব নাচানাচি করে, খুব মাতামাতি করে। কিন্তু সনাতনী হিন্দুরা এটা জানে না যে সেই দিন একটা সনাতনী হিন্দুদের তাদেরই বা আমাদেরই একটা বিশেষ পুজো আছে, সেটা হচ্ছে তুলসী দিবস বা তুলসী মায়ের পুজো। কেননা আমরা সেই দিন খ্রিস্টানের খ্রিস্টানদের সেই বড়দিন উৎসবে সেলিব্রেট না করে আমরা তুলসী মাতাকে পুজো করি বা তুলসী মাকে ভালোভাবে সেবা যত্ন করি সেই দিনটায় আরও বেশি ভালো করে। প্রত্যেক দিন তো সকাল বিকাল তো জল তো দিই নিশ্চয়ই, সাথে সাথে তার সেই দিনে, সেই পুজোর দিনে, সেই দিন আমরা একটু ভালোভাবে যদি পুজো দিই তাহলে এটা আরও ভালো হয়। এটা একটা সনাতনী ধর্মের সংস্কৃতি, সনাতনী ধর্মের আচার, রীতি নীতি। এই দিনটা আমাদেরকে ভালোভাবে সেটা পালন করা উচিত, যেটা সমগ্র সনাতনী হিন্দুদের ক্ষেত্রে। কিন্তু বর্তমানে বেশ বেশিরভাগই সনাতনী হিন্দুরা তারা খ্রিস্টান ধর্ম কিংবা অন্যান্য ধর্মদেরকে ধর্ম তাদের সেলিব্রেট, তাদের উৎসব অনুষ্ঠানকে নিয়ে একটু বেশি মাতামাতি করছে। তো এটা অনুরোধ রইল সমগ্র সনাতনী হিন্দু ভাইদের, একবার অন্তত সেই দিনটায় মন থেকে একদম খুশি করে ভালোভাবে তুলসী মায়ের পুজো করে দেখুন, দেখুন অন্যরকম একটা ফিলিংস আসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই বিষয়টা, সেটা হলো তুলসী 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 পাতা, তুলসী মায়ের যে সেই সেই যে গাছের যে পাতা, সেই পাতাটা খুবই একটা গুরুত্বপূর্ণ পাতা। সেই পাতাটা যথেষ্ট আমাদের আয়ুর্বেদিক কাজে লাগা লাগে এবং তুলসী পাতাটা খুবই উপকারী। এটা একটা লজিকেই বলছে যে তুলসী পাতাটা খুবই উপকারী। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তুলসী পা তুলসী মাতাকে সেই দিনে পুজো দেওয়া হবে কিভাবে, আগামীকাল অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বুধবার পড়েছে, কেমনভাবে দেওয়া হবে এবং কিভাবে সেটা সমগ্র নিয়ম নীতি পুরোটা ভিডিওর মাধ্যমে মানে পুরোটা বলে বলে দেখাবো। তো চলুন শুনে নিই। হিন্দু ঐতিহ্যে তুলসী দিবসের গুরুত্ব অপরিসীম। অনেকে অনেক অনুসারী তাদের বাড়িতে তুলসী গাছের চাষ করে। বিশ্বস্তরা বিশ্বাস করে যে তুলসী মাতার পুজো করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। হ্যাঁ, একদম ঠিক। উপাসকরা পরিষ্কার মাখনে ভরা দিয়ে জ্বালিয়ে দেবীর প্রতি তাদের ভক্তি প্রকাশ করে। উপরন্ত মিষ্টি, মালা, অলঙ্করণের অলঙ্করণের অর্থাৎ গয়নাগাটি মতো নৈবেদ্য উপস্থাপন করা হয়। এই পবিত্র দিনে তুলসী গাছগুলি প্রায়শই মন্দিরে দান হিসাবেই দান করা হয়। এই শুভ উপলক্ষে বাড়িতে তুলসী চারা রোপণ করার প্রথা রয়েছে। ঐতিহ্যের অংশ হিসাবে ভগবান শালিগ্রাম সাধারণত তুলসী গাছের পাশে স্থাপন করা হয়। একটি ব্যাপকভাবে সমর্থন করা বিশ্বাস নিদর্শন করে যে বিশেষ দিনে তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। অনুষ্ঠানটি পবিত্রতা পর্যবেক্ষণ করে ভক্তরা তাড়াতাড়ি উঠে মানে উঠে তাড়াতাড়ি সেই তুলসী মায়ের গোড়ায় জল দেওয়া তথা সেইখানে পরিষ্কার করে জল দিয়ে তাদের দিন শুরু করা হয় এবং তারপর এর পাশে আশেপাশে একটি দিয়া অর্থাৎ প্রদীপ প্রজ্বলন করা হয়। একটি কেন্দ্রীয় আচার অনুষ্ঠানের মধ্যে তুলসী গাছকে সাতবার প্রদক্ষিণ করা হয়। এই সময়ে দেবী তুলসীকে মালা, ফুল এবং মিষ্টি দেওয়া হয়। শৃঙ্গার আইটেম যেমন একটা দোপাট্টা, শাড়ি, অর্থাৎ মেয়েরা যেটা বলে ওড়না পরে, ওড়না বলে, সেই ওড়না টাইপের এরকম কিছু কাপড় বা শাড়ি, চুড়ি, সিঁদুর বা কোনো পছন্দসই রৌপ্য অলঙ্কার ভক্তের পছন্দের উপর ভিত্তি করে উপস্থাপন করা হয়। তুলসী দিবস হিন্দু সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্ব বহন করে। অনেক অনুশীলনকারী তাদের পরিবারের মধ্যে তুলসী গাছের চাষ করে। হিন্দু বিশ্বাস অনুসারে তুলসী গাছটিকে সম্পদের দেবী লক্ষ্মীর বাসস্থান বলে মনে করা হয়। উপরন্ত তুলসী গা তুলসী মাতাকে স্নেহের সাথে বিষ্ণুপ্রিয়াও বলা হয়। কেন? যা ভগবান বিষ্ণুর চোখে তার প্রিয় মর্যাদা নির্দেশ করে। একটি বিস্তৃত বিশ্বাস আছে যে ব্যক্তিরা আন্তরিকভাবে তুলসী পূজা করে তারা স্বয়ং ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ পান।
ভক্তরা বিশ্বাস করেন যে দেবী তুলসী এই বিশেষ দিনে যারা তাকে পুজো করেন তাদের সমৃদ্ধি এবং আনন্দ দেন, তাদের আন্তরিক ইচ্ছা পূরণ করেন। অনেক উৎসাহী হিন্দু ভক্তি অনুশীলন হিসাবে প্রতিদিন তুলসী পূজায় নিযুক্ত হন। সো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।